500 টাকায় কাঞ্চনজঙ্ঘা দেখলাম কিভাবে? এই ভিডিওতে আমি রাজশাহী থেকে পঞ্চগড় তেঁতুলিয়া কিভাবে গেলাম এবং কত টাকা খরচ হলো, 500 টাকায় আদৌ কি কাঞ্চনজঙ্ঘা দেখা সম্ভব কি না, এটাই আজকে তুলে ধরবো। যেহেতু আমার বাসা রাজশাহীতে এবং রাজশাহী থেকে ট্রেন যোগে আমরা পঞ্চগড় যাওয়াটা ডিসাইড করি, কারণ হচ্ছে কি যে ট্রেনে সব থেকে নিরাপদ এবং ঘুমিয়ে ঘুমিয়ে যাব। কিন্তু আমি ট্রেনে উঠেই দেখি যে ট্রেনে কারেন্ট নাই, খুবই একটা বাজে অবস্থা বাংলা বান্ধা ট্রেনে, যে ট্রেনের ভিতরে কারেন্ট নাই, এটা কোনো ধরনের কথা। তারপর দেখি লাইট জ্বলে নিভে জ্বলে নিভে, মনে হচ্ছে ভূত চলে এসছে, একদম বাজে একটা অবস্থা। এদিকে দেখি আবার শুরু হয়ে গেছে, মানে মনে হচ্ছে যে কাঞ্চনজঙ্ঘা দেখতে যাচ্ছি আর কাঞ্চনা 2 এ, মানে ট্রেনে একদম কাঞ্চনা 2। এরপর আব্দুলপুর জংশনে একটা ব্রেক দেয় এবং দুটো লুচি খেয়েই আমরা এক ঘুম দিয়েই পঞ্চগড় চলে আসি। এবং পঞ্চগড় রেল স্টেশন থেকে নেমেই দেখি যে ধু ধু একবারে অন্ধকার, একদম ভোরবেলা। ঘড়ির কাঁটায় তখন 4:30 বাজছিল এবং আমরা নেমেই একটা দোকানে যাই এবং দোকানে যেয়ে জিজ্ঞাসা করি যে সব দোকানপাট কিসের জন্য বন্ধ, গাড়ি কই? তো তারা বলে যে আজকে ট্রেনটা খুবই অবাকভাবে 2 ঘন্টা আগেই চলে এসছে, এত তাড়াতাড়ি কোনো ট্রেনই আসে না বাংলা বান্ধা। আজ ভৌতিকভাবে এই ট্রেনটা এত দ্রুত আসলো তারাও জানতো না। যাই হোক, তারপর আমরা নাস্তা করে একটা অটো রিজার্ভ করে নিই। তোমরা চাইলে বাসেও যেতে পারো, বাসে মাত্র 72 টাকা করে নেবে এবং অটোতে আমরা তিনজন গেছিলাম 300 টাকা। অটো এবং বাস দুইটাতেই প্রায় একই সেম সেম ভাড়া, তোমরা চাইলে যে কোনো একটাতে যেতে পারো, বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তোমরা অটোতে যাও, তাহলে দুই সাইডের এত সুন্দর সুন্দর ভিউ আর চা বাগান দেখতে দেখতে তোমরা যেতে পারবা, মানে সমতল ভূমিতে চায়ের রাজ্য। তারপর অটোওয়ালা মামা এই জায়গাতে আমাদেরকে থামায়, বলে যে এই জায়গাটা একটি স্পেশাল জায়গা, কারণ এখানে দুই দেশের চা বাগান আছে কাঁটাতার বিহীন। তারপর আমরা চা বাগান ঘুরে চলে গেলাম হোটেলে। আমাদের হোটেলটা তেঁতুলিয়ায় ছিল, হোটেল দোয়েল আবাসিক, যেটা তেঁতুলিয়া চৌরাস্তায় অবস্থিত। এই হোটেলটা দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই ভয়ঙ্কর। আমি আমার ফলোয়ারদেরকে সাজেস্ট করবো যে এই হোটেলে যেন তোমরা না ওঠো, কারণ এই হোটেলে গিয়ে আমাদের সাথে অনেক ভৌতিক কাণ্ড ঘটে, যেগুলো আমি অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু হোটেলটা একদম মেন পয়েন্টে ছিল, যার কারণে আমরা সেই হোটেলটা নিই। জানতাম না যে এরকম ভৌতিক কাণ্ড ঘটবে, কিন্তু হোটেলটা অনেক অনেক সুন্দর ছিল এবং কম মানে বাজেটের মধ্যে সব থেকে বেস্ট আমি মনে করি। হোটেলের মধ্যে ধরে নাও গিজার ছিল, তারপর সব কিছুই প্রায় কমোটের বাথরুম সব কিছুই ফ্যাসিলিটি ছিল। আমরা এসিওয়ালা নিইনি কারণ ঠান্ডা ছিল অনেক। এরপর আমরা হোটেলের থেকে রেস্ট করে কিছুক্ষণ পর বেরিয়ে যাই এবং একটা ভ্যান রিজার্ভ করি। ভ্যানটা রিজার্ভ করেছিলাম আমরা সারাদিনের জন্য, কারণ আমরা তেঁতুলিয়ার বিভিন্ন পয়েন্টে যাব এবং ঘুরবো। এছাড়াও আমরা চায়ের বিভিন্ন ফ্যাক্টরিতে ঢুকে চা কিনবো, এর জন্যই আমরা ভ্যানটা রিজার্ভ করেছিলাম। আর এই যে তেঁতুল গাছটা দেখতে পাচ্ছ, এই তেঁতুল গাছের জন্যই এই জায়গার নাম তেঁতুলিয়া। তেঁতুল গাছটার বয়স কেউ জানে না, বাট তেঁতুল গাছটা অনেক অনেক, একটা কড়াই গাছের থেকেও বড় ছিল, বিশাল তেঁতুল গাছ। এরপর আমরা প্রথম স্পটের জন্য রওনা দিয়ে দিই।
আমরা এখন ভ্যানের উপর উঠে গেছি এবং ভ্যানটা আর কি রিজার্ভ করে নিলাম, যেহেতু অনেকগুলো স্পট আছে সেগুলো আর কি মানে কেটে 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 দেখা মানে বিষয়, অনেক সময় সাপেক্ষ, আবার টাকা অনেক খরচ হয়ে যাবে। তো একবারে উঠে গেলাম। এখানে একবারে দুপুরে খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই, মানে সারাদিন লেগে যাবে যতগুলো স্পট আছে তেঁতুলিয়া ঘুরতে সবগুলোই। তো দেখা যাক কোন কোন জায়গা আছে, সব জায়গাগুলো দেখা হবে ইনশাআল্লাহ।
তারপর রাস্তার মনোরম দৃশ্য, গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আমরা আমাদের প্রথম স্পটে চলে যাই, যেটা হলো সমতল ভূমির চা বাগান, যেটা তেঁতুলিয়ায় আমাদের প্রথম স্পট। এখানে এসে দেখতে পাই যে একটা খুবই সুন্দর লেক এবং লেকের পাশেই একটা সমতল বিশাল বড় চা বাগান। তারপর খুবই অবাক হই যে সমতল ভূমিতে চা বাগান প্লাস হচ্ছে কি যে আম গাছ লাগানো আছে। ভাই, চা বাগানের মধ্যে আম গাছ, লিটারেলি আমি খুবই অবাক হই এবং রাজশাহী রাজশাহী ফিল হয়। তারপর চা বাগানের পাশে একটা চায়ের দোকান ছিল এবং সেখানে আমি একটা চা অর্ডার দিই, সেটা হলো ব্লু টি।
গাইজ, এই তো দেখেন ব্লু টি, একদমই ব্লু, বাট এটা ডার্ক ব্লু না, বাট কালারটা কিন্তু জোস। যাক, দেখা যাক কিরকম টেস্ট। স্বাদটা ভালো আছে, আবার কালারটাও জোস।
এরপর আমার চা খাওয়া শেষ। চা খেয়েই আমরা আরেকটা স্পটের দিকে রওনা দিয়ে দিই, সেটা হলো বড় বাঁশ। যাওয়ার পথে আমি একটি বাগান থেকে চা পাতা ছিঁড়েছি, দেখতে চা পাতা আসলে কেমন হয় সেটা দেখার জন্য। এরপর আমরা আমাদের দ্বিতীয় স্পট বড় বাঁশের কাছে চলে আসি।
এই মোটা বাঁশ একদম ধরা যাচ্ছে আর কি। এই বাঁশ, এই বাঁশই আমাদের জীবনে একদম কি বলবো, অবশ্য ভালো একটা আওয়াজ হচ্ছে, কিন্তু এগুলো দিয়ে মেবি আসবাবপত্র তৈরি করা হয়। এই মোটা বাঁশ আমি কিন্তু কিনে নিয়ে যাব শুধুমাত্র আমার বন্ধুদের জন্য।
সত্যি বলতে তেঁতুলিয়া, পঞ্চগড় এই এলাকার মাটিগুলো খুবই উর্বর। এখানে সব ধরনেরই গাছপালা জন্মায়, যার কারণে এই যে এত বড় বড় বাঁশ, যেগুলো আমাদের দেশের না, এগুলো বাইরে থেকে নিয়ে আসা, বাট এগুলো এখানে রোপণ করা হয়। পরবর্তীতে এই বাঁশগুলো এখানে অনেক বড় আকারে বাগান তৈরি করা হয়েছে। যিনি লাগিয়েছে তিনি এই বাঁশগুলো তার বিভিন্ন কাজে তিনি লাগান। তারপর আমি চলে আসি আরেকটা পাশে, সেখানে ছিল হলুদ হলুদ বাঁশ, মানে এখানে আসলে বিদেশি বাঁশ। যদি যাবার সময় পাই আমি এই বাঁশগুলো ঠিকই নিয়ে যাব ইনশাল্লাহ। তারপর হলো আমরা 3 নম্বর স্পটে চলে যাই। এটা হলো শিলিগুড়ি জেলার পাশে আর কি, ইন্ডিয়ার পাশের একটি জায়গা, যেটা হলো নদীটা হলো আন্তর্জাতিক বর্ডার। আর হচ্ছে কি যে এই নদীতে নামা মানা, কারণ এই ইন্ডিয়ান নদী, আর হচ্ছে কি যে নদীর এ পাশটা হলো বাংলাদেশের। এখানে এসে খুবই অবাক হই, আমি এখানে জানতে পারি যে এই জায়গাটাতে, এই স্থানটাতে ইন্ডিয়া এবং বাংলাদেশের বাজার বসতো আর কি, হাট বাজার। এরপর চলে যাই আমরা ডাক বাংলোতে, যেখান থেকে আর কি কাঞ্চনজঙ্ঘার সুন্দর একটা ভিউ দেখা যায়, কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, যেটাকে বলা হয় কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট। বাট সেখানে যে আমরা খুবই হতাশ হই, কারণ আমরা যে সময় গেছিলাম আকাশে প্রচুর প্রচুর মেঘ ছিল, যার ফলে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই না এবং হতাশ হয়ে চলে যাই। এই আশায় যদি আকাশটা ক্লিয়ার হয় তাহলে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে আসবো আবার এই ডাক বাংলোতে।
ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি হচ্ছে কি যে বাংলা বান্ধা বর্ডার। অবশেষে রোদের দেখা পাওয়া গেছে, আকাশের রোদ মিটমিট। দেখা যাক আমরা এখন বাংলাবান্ধা যাই। আর যদি আজকে ওয়েদার ক্লিয়ার হতো তাহলে হচ্ছে কি যে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেতাম, বাট ভাগ্যক্রমে আজ কপাল খারাপ। যাই হোক, সো আমরা আগে এখন বাংলাবান্ধা বর্ডার যাই। সো
এরপর আমরা বাংলাবান্ধা বর্ডারে চলে আসি। এসেই দেখি যে বর্ডারে তেমন ভিড় নাই, কয়েকটা কয়েকটা করে ট্রাক আর কি বর্ডার থেকে এপাশ থেকে ওপাশ যাচ্ছে এবং ওপাশ থেকে এপাশে আসছে।
গাইজ, আমরা এখন আছি বাংলা বান্ধা পোর্ট, স্থলবন্দর যেটা। এখান থেকে ইন্ডিয়ার হচ্ছে কি যে দার্জিলিং, শিলিগুড়ি, গ্যাংটক, সিকিম, তারপর নেপাল, মানে এখান থেকে আমরা যতক্ষণ না ঢাকা বা রাজশাহী যেতে যত সময় লাগবে এখান থেকে খুব তাড়াতাড়ি। আর এখান থেকে আসলে সব যাই ওই পাশে, মানে ইন্ডিয়ার মধ্যে যদি ঘোরার জায়গা থাকে তাহলে কিন্তু এই স্থানগুলাই। তো এই বাংলাবান্ধা বর্ডার থেকে এগুলো খুবই কাছে, খুবই সুন্দর প্লেস। আর এদিকে হচ্ছে কি যে ইন্ডিয়ার পল্লী বিদ্যুৎ, যেগুলো আর কি ওই টাওয়ার বিদ্যুতের। তারপর এইদিকেও মানে এটা এক জাস্ট একটা সরু জায়গা একটা, হয়তো বলে না চিকেন নেক, এই চিকেন নেকটাই এই জায়গাটাই মানে একদম সরু, একদম শেষ কর্নার, যেটা বাংলাদেশের শেষ সীমানা। আমরা এখন আসলাম হচ্ছে কি যে জিরো পয়েন্ট, যেটা মানে যেটা ক্রস করা যাবে না পাসপোর্ট ভিসা ছাড়া। এখানে হয়তো বিজিবি বিএসএফদের যেই প্যারেড, তারপর হচ্ছে কি যে তাদের প্রদর্শনী এই জায়গাতেই হয়। সুন্দর প্লেস একটা, যেখানে মানুষজন সংখ্যা খুব কম। আর এখন তো বর্ডার বন্ধ, বর্ডার অফ থাকার কারণে মানুষজন খুবই কম। আর ওই দিকে দেখা যাচ্ছে ভারতের পতাকা, এটাও সামনে ভারতের পতাকা, আর এখানে বাংলাদেশের পতাকা।
এরপর আমরা দুপুরের খাবারটা সেরে ফেলি। দুপুরের খাবার আমরা ওখানকার একটা হোটেলে খেয়েছিলাম। সত্যি বলতে পঞ্চগড়ে আমরা সাধ্যের মধ্যে সব খাবার পেয়েছি, একদম খুবই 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 দাম কম, একদম আমাদের রাজশাহীর মতনই। তারপর পঞ্চগড় তেঁতুলিয়াতে আমি একটা জিনিস দেখে অবাক হলাম, এখানে মেয়েরা সাইকেল চালিয়ে চালিয়ে বিভিন্ন ধরনের কাজ করে এবং সাইকেল নিয়ে তারা স্কুলে পর্যন্ত যায়। খুবই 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 অবাক হলাম। তারপর আমরা চলে আসি Kazi and Kazi tea industry, যেটা আর কি পঞ্চগড়ের তেঁতুলিয়ায় অবস্থিত। এই ইন্ডাস্ট্রির চা বাগানটা বাংলাদেশের ওয়ান অফ the সব থেকে বড় একটা চা বাগান। এখানে তাদের একটা সুন্দর রিসর্ট আছে এবং তাদের নিজস্ব খামার আছে, যেখানে গরু উৎপাদন হয়, দুধ উৎপাদন হয়, অর্গানিক সব প্রোডাক্ট উৎপাদন হয় সেখানেই। তারপর রাত্রের বেলা কিছু আমরা ফ্যাক্টরি ঘুরি এবং কিছু চা নিয়ে আমরা হোটেলে চলে আসি।
তারপরের দিন আমরা হচ্ছে কি যে সকালবেলা রওনা দিয়ে দিই পঞ্চগড়ের উদ্দেশ্যে, কারণ সেই দিনও আকাশ মেঘলা ছিল, যার কারণে আমরা খুবই মন খারাপ করে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই এবং পঞ্চগড়ের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলো আমরা ঘুরে দেখি। তারপর 3 নম্বর দিন আমরা খুবই মন খারাপ করে ডিসঅ্যাপয়েন্টেড হয়ে বাসার দিকে যাচ্ছিলাম যে আর দেখা হলো না কাঞ্চনজঙ্ঘা। কিন্তু আমরা যেতে যেতে খুবই অবাক হই, সকালবেলা আকাশ খুবই পরিষ্কার ছিল এবং যেতে যেতে আমরা পঞ্চগড়ের সেই ব্রিজ থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, তাও আবার নিজ চোখে একদম ক্লিয়ার। তারপর আমাদের মন খুবই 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 ভালো হয়ে যায়, কারণ এই দৃশ্যটা স্বপ্নের মতো ছিল। আসলে এমনভাবে দেখতে হবে কাঞ্চনজঙ্ঘাকে ভাবতেও পারিনি, কারণ আমাদের মাত্র ট্রেনের 5 মিনিট ছিল এবং আর কি এভাবেই দেখেই কিছু ভিডিও করে আমরা ছবি তুলে চলে যাই স্টেশনের উদ্দেশ্যে। আসলে কপালটা খারাপ হলে যা হয় আর কি, বাট শেষ সময় কপালটা ভালো ছিল, কারণ শুনেছি কাঞ্চনজঙ্ঘা আসলে যাদের কপাল ভালো তারাই দেখতে পায়। এখন বলি 500 টাকায় কী করে আমি কাঞ্চনজঙ্ঘা দেখলাম। আমরা যে ট্রেনে গেছিলাম বাংলা বান্ধা, সেখানে টিকিটের মূল্য ছিল জনপ্রতি 370 টাকা। তারপর অটোতে করে তেঁতুলিয়ায় যেতে লেগেছিল জনপ্রতি 100 টাকা করে, বাসে গেলে 70 টাকা। সেখান থেকে ডাকবাংলো ভিউ পয়েন্টে যেতে লেগেছিল মাত্র 15 টাকা করে জনপ্রতি। তাহলে ট্রেনের টিকিট 370 এবং সেখান থেকে অটোতে করে 100, আর তেঁতুলিয়া চৌরাস্তা থেকে ডাকবাংলো যেতে লেগেছিল মাত্র 15 টাকা। আর এভাবেই মাত্র 495 টাকায় আমি তেঁতুলিয়ায় যেয়ে কাঞ্চনজঙ্ঘা দেখে আসি। এখানে হোটেল খরচ বাদ মিনিমাম হলো তোমাদেরকে 2-2.5 হাজার টাকা নিয়ে যেতে হবে জনপ্রতি। তাহলে তোমাদের খাওয়া দাওয়া এবং কেনাকাটা এবং ঘোরা দিয়ে তোমাদের জার্নিটা খুবই সুন্দর হবে। আর হ্যাঁ, এই কয়দিন কিন্তু আকাশ অনেক ক্লিয়ার আমি শুনতে পেয়েছি, তো তোমরাও যেতে পারো এবং কাঞ্চনজঙ্ঘা গিয়ে দেখে উপভোগ করে আসতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।